জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। মীন রাশির জাতক জাতিকারা ভাগ্যের দোহাই দেবেন না, অসহায় বোধ করবেন না। সময় ফিরছে, সুসময় আসছে। সময়টি হলো আগামী শুক্লপক্ষের চতুর্দশী তিথি। মীন রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে যে সব কাজে আটকে ছিল, বাধা হয়ে দাঁড়িয়েছিল, মানুষের কাছে বঞ্চনার শিকার হয়েছিলেন, সেই সব বাধা, যে কোনো বাধা হওয়া কাজ আটকে ছিল, কিন্তু আর নয়, সব বাধা কেটে যাবে অচিরেই। আগামী চতুর্দশী তিথিতে, মানে এই শুক্লপক্ষের চতুর্দশী, কেবলমাত্র এই কাজটি করুন। কি করবেন? সন্ধ্যা পাঁচটা পঁয়ত্রিশ থেকে ছটা বেজে চব্বিশ মিনিট, খুব ভালো করে খেয়াল করবেন সময়টা। পাঁচটা ছত্রিশ থেকে ছটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়টা ভালো করে মনে রাখুন। সন্ধ্যা পাঁচটা বেজে ছত্রিশ থেকে ছটা চব্বিশ মিনিট এই সময়টি পাবেন, মোট আটচল্লিশ মিনিট সময় পাবেন। এই সময়ের মধ্যে একটা তেমাথানি রাস্তায় দাঁড়িয়ে উত্তর দিকে মুখ করে দাঁড়াবেন। তারপর কি করবেন? একটি পাতি লেবুতে এই মন্ত্রটি বলে একটি সজারুর কাঁটা মাঝ বরাবর ফুটিয়ে দেবেন। তারপর তাকে ওই তেমাতানি রাস্তাতে ফেলে দেবেন। ফেলে দেওয়ার পর পিছনে ফিরে আর তাকাবেন না। মন্ত্রটি শুনে নিন। রুদ্রায় অঘোর সংকট বিনাশায় কুরু কুরু স্বাহা। আবার আমি মন্ত্রটি বলে দিচ্ছি, রুদ্রায় অঘোর সংকট বিনাশায় কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি বলে লেবুটাতে সজারুর কাঁটাটা মাঝ বরাবর ফুটিয়ে দিয়ে ওই তেমাতানি রাস্তায় ফেলে দিয়ে পিছনে ফিরে আর তাকাবেন না, চলে আসুন। তারপরে দেখুন কি কাজ আপনি পান। কারণ নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।